আমি হইছি মনে করো ক্যামেরাম্যান, আমি তোমাকে ছবি উঠাই দিতে পারবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা আমাদের ঈদের ব্লগ। আর এটা আমরা এত খুশি ছিলাম, ভিডিওগুলো বেশিগুলো লম্বা লম্বা করে ফেলছি, মানে খুশিতে যা হয় আর কি।
না এখন যখন দেখছি সুন্দর দেওয়া যায় না, তাকাই
যতই চেষ্টা করছি যে সুন্দর করে ভিডিও করে নিয়ে আসবো, তো তারপরে দেখা গেছে আমরা লম্বা করে ভিডিও করে নিয়ে আসছি বেশিগুলাই। তো এখানে অবনী, সোহানা, আজান, আফরান, মেহেদি, আমি, তো আমরা পাঁচজন। আর আফরান তো খুব বেশি খুশি। আর আফরান আর আজান যদি বাহিরে বের হতে পারে তাহলে আর ওদের মানে কিছু লাগে না, ঈদের আনন্দ ওদের অনেক দ্বিগুণ হয়ে গেছে যখন আমরা ওদের ঘুরতে নিয়ে গেছি। আর বেশি দূরে যাইনি, আমাদের বাসা থেকে দশ বিশ মিনিটের দূরত্ব, এতটুকু জায়গায় মানে আমরা দূরে গেছি। আর জায়গাটা অনেক বেশি সুন্দর। আমরা আগের ঈদের মধ্যেও গিয়েছিলাম, আগে না, আগের কোরবানি ঈদের মধ্যে। তো অবনী, সোহানা আমরা সবাই মিলে অনেক দুষ্টুমি করতেছিলাম, ভালো লাগতেছিল। আর একটা আমরা অটো মানে আমরা নিয়েছিলাম, আর কাউকে উঠতে দিইনি, তো এই জন্য একটু মজা করছি বেশি, সমস্যা হয়নি।
ক্লিয়ার আসে না,
আর এই যে সুন্দর খোলা পরিবেশ, তো এখানে গিয়েছিলাম। আজান, আফরান অনেক বেশি খুশি হয়ে গেছিলো এখানে খোলা মাঠের মধ্যে, মানে ঘরে বন্দি থাকে এরকম খোলা জায়গায় কি রেখে কি করবে ঠিক ঠিকানা নেই এরকম আর কি। আর আজান তো একটু পরপরই মাটি থেকে এই যেগুলো মানে ঢিলের ঢিল আর কি, আমরা যেটাকে বলি মাটির দলা, তো ওইটা দিয়ে অবনীকে সোহানাকে একটু পরপরই ঢিল মারতেছিল আর কি। ওদের পিঠের মধ্যে অবনীকে একবারে অনেক জোরেই মারছে। তো তারপরেও আমরা অনেক বেশি ভালো লাগছে এরকম সুন্দর একটা পরিবেশে যেতে পেরেছি ঈদের দিন। আমাদের কাছে ভালো লাগে এরকম ঘুরতে পারলে। আর এই যে আফরান সাহেব তো মনের সুখে শুধু হাঁটতেছে আর হাঁটতেছে, আর কি লাগে। আর সোহানা বলতেছে এখানে ভালো লাগতেছে না, চলো একটা অন্য পার্কে যাই, অন্য কোথাও যাই, এখানে কেন আসছো। তো যাই হোক, আমরা দুষ্টুমি করতেছিলাম, অবনী, আমি, সোহানা।
মেয়েদের পাই পাও না, যা আছে কপালে। বিসমিল্লাহ।
আর এই যে মেহেদি কিন্তু এখানে বোম বোমা আমরা নিয়ে এসেছিলাম, এখানে অনেক বেশি মজা করছি।
কই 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 কই,
তো সবাই পিছন থেকে আরো লোকজন বলতেছিল আরো করেন, আরো আরো ফোটান এরকম।
কিছুই তো হইলো না, এটাই ফুটলো না কে?
তো আমরা একটাই মানে যে দোকান থেকে নিয়েছি সে দোকানে একটাই ছিল, একটাই ছিল বোম, তো আমরা একটাই নিয়েছিলাম।
ইস কি বাজে,
তো তারা বলতেছে আরো ফোটান, তো সবারই ভালো লাগতেছিল।
কি হইলো? উনি ফুটবো না?
আসলে বাসা থেকে যদি নিয়ে যেতাম, বাসায় আমরা প্রায় তিরিশ চল্লিশটা বম নিয়ে এসেছিল ওর আব্বু, তো বাসায় রয়ে গেছে।
কই ফুটলো? ও মানে এটা রাত হইলে মানে আলো জ্বলতো।
তো আমরা এখান থেকে যাওয়ার পরেই কিন্তু ছাদে গিয়ে বাসা থেকে আবার নিয়ে ছাদে গিয়ে তারপরে আমরা বোমা ফুটাইছি, মানে আমাদের তৃপ্তি হয়নি এই জন্য।
এখন ওখানে যায় যদি বম ফুট।
তো এই যে আবার একটু রেস্টুরেন্টে ফুচকা খেতে এসেছিলাম, ফুচকা খেয়েছি, তারপরে চটপটি খেয়েছি, ভালো লাগছে।